বন্ধুরা বেরিয়ে পড়েছি, কোথায় যাচ্ছি তো চলো সবটা তোমরা বুঝতে পারবে, তোমাদের সাথে সবটা শেয়ার করবো। তো আমার আরেকটা ফেসবুকের বান্ধবী, তোমরা তো সবাই জানো, সবাই একসাথে যাচ্ছি কোথায়, চলো ব্লগটা দেখতে থাকো। আর যারা আমার চ্যানেলে নতুন সবাই সাবস্ক্রাইব করে পাশে থেকো, আর সবাই একটু ভালোবাসা দিও। চলো ভিডিওটা দেখতে থাকবে কিন্তু একদম জমজমাট। থেকে নেমে গেছি, ট্রেন থেকে নেমে গেছি বন্ধুরা। এই দেখো স্টেশন দেখো।
আরে চলুন আর ট্রেন কটা বাজে?
তো বন্ধুরা টোটো তো পাইনি, আর আমি হাঁটতেও পারিনি, কিন্তু কি করব, আসছি তো মন্দিরে যেতেই হবে, তার জন্য হাঁটা দিচ্ছি, ঠিক আছে। হাঁটছি সবাই মিলে, কতক্ষণে পৌঁছাবো তার ঠিক নেই, ঠিক আছে। তো তোমরা দেখতে থাকো ব্লগটা, কখন পৌঁছাই। এখনো তোমরা কি গেস করতে পারছো কোথায় যাচ্ছি? বন্ধুরা আর হাঁটতে পারিনি, একটা টোটো পেয়েছি, এই টোটোতে করে যাচ্ছি।
হ্যাঁ, এইটাতে
এখনো যেতে হবে অনেকটা। হ্যাঁ, তো অন্ধকার হয়েছে, মনে হচ্ছে বৃষ্টি আসবে, বারবার করে বৃষ্টি হচ্ছে। তো আমরা টোটো থেকে এখন আমরা এতক্ষণ হেঁটে হেঁটে আসলাম, তো আমরা পৌঁছে গেছি যেখানে আসার।
শুভ সন্ধ্যা।
তো তোমরা এই জায়গাটা কোথায় কমেন্ট করে জানাও, কোথায় এসে গেলাম আমরা। ও বাবা খুব সুন্দর। আবার ভেজাল ভিড় বলো, ভেজাল হচ্ছে তেলে থাকে, সবজিতে থাকে, সবে থাকে ভিড়। হ্যাঁ কোথায় বলো?
এটা কি হয়? এটা কি হয়? ঘোরা হয় নাকি?
জয় জয় মা মনসা জয় বিষহরিণ, বন্দনা করি ওগো মা মনসার চরণে। জয় জয় মা মনসা জয় বিষহরিণ। দুঃখ হারিণী তুমি জগত্তারিণী, শান্তিদায়িনী মা তুমি নারায়ণী, তুমি মহামায়া তুমি যে অভয়া, জাগো জাগো গুরু ত্রাণী মা গো। মা গো তুমি সর্বজনীন আছো হৃদয় জুড়ে।
প্রেম যদি দিলে মাগো এই অন্তরে, ক্রোধ কেন দিলে আবার তাহারে ভেতরে? প্রেম যদি দিলে মাগো।
ফাইনালি জার্নি কমপ্লিট, মন্দির থেকে আমরা বালিচক স্টেশন চলে এসেছি। তো এবার আমাদের যে যার গন্তব্যস্থল অর্থাৎ যে যার বাড়ি যাওয়ার পালা। তো তোমরা সম্পূর্ণ ব্লগটা দেখো আর লাইকস কমেন্ট শেয়ার তো তোমরা অবশ্যই করবে।
তো এখানেই ব্লগটা শেষ করছি, সবাইকে গুড আফটারনুন।
চলো টাটা।